খাগড়াছড়ির ছোট গাছবান পাড়ায় বৈসু উপলক্ষে ঐতিহ্যবাহী ক্রীড়া প্রতিযোগিতা, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। খাগড়াছড়ি প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। খাগড়াছড়ি সদর উপজেলার পেরাছড়া ইউনিয়নের ছোট গাছবান পাড়ায় বৈসু উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে ত্রিপুরা জনগোষ্ঠীর ঐতিহ্যবাহী ক্রীড়া প্রতিযোগিতা, আলোচনা সভা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। শুক্রবার বিকেলে ছোট গাছবান পাড়ায় কৃপা রোয়াজা পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই আয়োজন করে তরুণ তরুণী ক্লাব ও ছোট গাছবান বৈসু উদযাপন কমিটি। সহযোগিতায় ছিল বাংলাদেশ ত্রিপুরা কল্যাণ সংসদ খাগড়াছড়ি সদর আঞ্চলিক শাখা। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা। বক্তব্যের শুরুতেই তিনি স্থানীয়দের সমস্যা ও দাবি দাওয়া জানতে চাইলে নারী, পুরুষ ও যুব প্রতিনিধিরা তাদের অভিমত তুলে ধরেন। জবাবে তিনি সেসব সমস্যার দ্রুত বাস্তবায়নের আশ্বাস দেন।
ভবিষ্যৎ tongni nangno, nongni ekta ভবিষ্যৎ পরিকল্পনা tongni nango, ভবিষ্যৎ tongni nango, kam tangni nango. Ejino kosto khlaido. Ido ago school kwrwi school ongha, ago current kwrwi current ongha. Samne nongni aro ongo. Chwng ek somoy mobile siniya, to aro tok mobile siniya, mobile jug phaiha. To chini aro nitto notun chwng aro manano, chwng aro sikai mano hinwi bahar kago ang.
আলোচনা সভায় সভাপতিত্ব করেন বৈসু উদযাপন কমিটির আহ্বায়ক খগেশ্বর ত্রিপুরা রঞ্জিত। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ ত্রিপুরা কল্যাণ সংসদের খাগড়াছড়ি সদর শাখার সভাপতি মিহির কান্তি ত্রিপুরা, চাকুরিজীবী কল্যাণ সমিতির উপদেষ্টা পরিমল জ্যোতি ত্রিপুরা, সভাপতি অলেন কান্তি ত্রিপুরা, দৈনিক জনবাণী পত্রিকার CHT bureau chief ত্রিপনময় ত্রিপুরা, দীঘিনালা উপজেলা সমাজসেবা অফিসার তুলসী মোহন ত্রিপুরা ও সাবেক ইউপি সদস্য মধুসূদন ত্রিপুরা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন স্থানীয় যুব প্রতিনিধি প্রীতি বিকাশ ত্রিপুরা এবং স্বাগত বক্তব্য দেন ফলেনময় ত্রিপুরা। ধন্যবাদ জ্ঞাপন করেন তরুণ তরুণী ক্লাবের সভাপতি অজয় ত্রিপুরা অনিল। আলোচনা সভা শেষে অতিথিরা ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন। পরে অতিথি শিল্পী ও স্থানীয় শিল্পীদের পরিবেশনায় অনুষ্ঠিত হয় এক বর্ণিল সাংস্কৃতিক অনুষ্ঠান।